সম্মানিত উপস্থিতি, আমাদের পরিচিতি-২০২৫ অনুষ্ঠানে আমাদেরকে আমাদের পরিচয় পরিচিত করার জন্য এবং ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসে বিগত ৩ বছরে অভিজ্ঞতা নবীনদের সাথে শেয়ার করার জন্য এবারে ট্রমা ম্যাটসের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মনিরুল ইসলাম জীবনকে ডেকে নিচ্ছি তার অভিজ্ঞতা নবীনদের সাথে শেয়ার করার জন্য। সবাই মনিরুল ইসলাম জীবনের জন্য একটি জোরে করতালি দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকের এই আমাদের পরিচিতি অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের পরিচিতি অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের মাননীয় অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন trauma MT and MATS trauma community paramedics ইনস্টিটিউটের মাননীয় অধ্যক্ষ মহোদয়, এছাড়া উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার সহপাঠীবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকে আমাদের এই আয়োজন, আমার পরম স্নেহের নবাগত শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এসো হে নবীন, এগিয়ে চলো অবিরাম অন্তহীন, ভোরের প্রথম সূর্যের আলো, স্বপ্ন ডানা মেলে জয়ের অগ্নি হৃদয়ে ঢালো। হে নবীন শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আগমনে আজকে আমরা আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তোমাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট দেশের স্বাস্থ্যসেবাকে এগিয়ে নিতে গেতে ব্যাপক ভূমিকা পালন করে যাচ্ছে। আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সহযোগী প্রতিষ্ঠানসমূহ থেকে Shyamoli MATS, trauma MT and MATS, trauma community paramedics institute থেকে প্রতি বছরই পাশকৃত শিক্ষার্থীগণ দেশের বিভিন্ন প্রান্তে তৃণমূল পর্যায়ে ডিপ্লোমা চিকিৎসকগণ এবং কমিউনিটি প্যারামেডিক্সগণ তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে যাচ্ছে, ব্যাপকভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। এছাড়াও মেডিকেল টেকনোলজিস্টগণ দেশের বিভিন্ন সরকারি বেসরকারি ল্যাবরেটরিগুলোতে রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে যাচ্ছে, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী হিসেবে আমি নিজেকে অনেক গর্বিত মনে করি। আমার অধ্যক্ষ স্যার এখানে আছে, অধ্যক্ষ স্যার প্রায় একটা কথা আমাদেরকে বলে থাকে যে আমরা যারা মেডিকেল পেশায় চলে এসেছি, মানে চিকিৎসা বিজ্ঞানের সাথে সম্পৃক্ত, অন্যান্য পেশার থেকে আমরা ভিন্ন।
এখানে আমরা নিজেদের কেরিয়ারও করতে পারি এবং মানব সেবায় নিজেকে বিলিয়ে দিতে পারি, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। তো তোমরা যারা নবীন এখানে এসেছো দেশের বিভিন্ন প্রান্ত থেকে বুক ভরা আশা নিয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণে আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটে পড়াশোনার জন্য এসেছো, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমাদের আগামী দিনগুলো সুন্দর হোক। আমাদের ক্যাম্পাসে তোমাদেরকে আমরা স্বাগত জানাই। তোমাদের আগামীর জন্য শুভকামনা জানিয়ে এবং উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।